Health Series আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের বিষয়, যে চারটি খাবার আজীবন যৌবন ধরে রাখবে। আর নয় যৌবন হারানোর ভয়, এবার আজীবন যৌবন ধরে রাখবে সাধারণ ও খুব পরিচিত চারটি খাবার। স্বাস্থ্য ও পুষ্টি বিজ্ঞানীরা বলেছেন, বিশেষ কিছু খাবার রয়েছে যা পুরুষদের সব দিক থেকে শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। যৌবন ধরে রাখতে আজীবন। নিজের যৌবন ধরে রাখতে পুষ্টিকর খাবারের প্রতি জোর দেয়া দরকার। এমন চারটি খাবারের কথা বলা হলো যা আপনার জীবন ও যৌবনকে ধরে রাখবে আজীবন। রসুন। অনেকেই বলে থাকেন রসুন কেবলমাত্র ঠান্ডা সর্দির জন্য ভালো। ধারণাটা ভুল। এতে আছে অ্যালিসিন, যা রক্ত প্রবাহ সৃষ্টি করে সুস্থ রাখে। মিষ্টি কুমড়ার বিচি, এতে আছে প্রচুর সাইটোস্টেরল। এটি পুরুষের দেহে সাইটোস্টেরল হরমোনের ভারসাম্যতা রক্ষা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটিক অ্যাসিড পুরুষের শক্তি বাড়ায়, পুরুষের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। কলা ফলটি শারীরিক সক্ষমতাকে হ্রাস করে। এটি এমন এক ফল যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে স্ট্রোক থেকে রক্ষা পাওয়া যায়। আমলা, আয়ুর্বেদ চিকিৎসায় একে পুরুষের শারীরিক সক্ষমতার মন্ত্র বলে গণ্য করা হয়। পুরুষের শরীরের সঠিক তাপমাত্রা বজায় রাখতে ও দারুণ সহায়ক। তবে যেটাই হোক না কেন, নিজের সব সময় উৎফুল্ল না রাখলে কোনোভাবেই জীবন যৌবন ধরে রাখতে পারবেন না। তাই সর্বদা নিজেকে হাসি খুশি রাখুন। বিষণ্ণতা কোনোভাবেই ধারের কাছে ভিড়তে দেবেন না। পরিবার পরিজনকে নিয়ে দূরে কোথাও ঘুরে আসুন, দেখবেন এমনিতেই আপনার মনটা প্রফুল্ল হয়ে উঠেছে। দর্শক, সকল প্রকার যৌন ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো তা লিখে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আরও নতুন নতুন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।